শখের একটি কালারের, পছন্দের একটি কালারের বাইক কাভার চলে আসছে, ডাস্ট কাভার। আসলে বাইকের মতো ডাস্ট কাভারও কি এত সুন্দর হয়, আমাকে অনেকে প্রশ্ন করেন। আসলে তাদের জন্য বলতে যাচ্ছি, আপনার বাইক যেমন সুন্দর, আপনিও যেমন সুন্দর, আপনার কাভারটাও তেমন সুন্দর করে সাজিয়ে রেখেছি। অলরেডি কলাপাতা কালারের কিন্তু একটা কাভার চলে আসছে, রয়্যাল ব্লু কালারের একটা চলে আসছে, নেভি ব্লুটা চলে আসছে, ব্ল্যাক তো আছেই, আরো গ্রিন কালার আছে, রেড কালার আছে। মানে ব্যাপারটা হচ্ছে এত শত শত পিস সব ভালোবাসার মানুষের জন্য। আসলে লক্ষ লক্ষ টাকা দিয়ে অনেকে বাইক কেনে, কিন্তু বাইকটা কাভারটা সুন্দর করে ঢাকার কথাটা ভুলে যায়। এর জন্য তাদের জন্য মনে করে দেওয়ার জন্য আমাদের নিজস্ব এই প্রোডাক্টটা চালু করেছি। এত এত প্রোডাক্ট কিন্তু চলে আসছে এখানে, এত এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট চলে আসছে। ছয়শো টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এবং বাইক কাভারটা এত সুন্দর, যত বড় বাইক হোক না কেন, সেটা আর ওয়ান ফাইভ, রয়্যাল এনফিল্ড যাই হোক না কেন, পুরোটা ঢেকে যাবে। আমি এক কথা বলতে পারি, এখনই অর্ডার করে ফেলুন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার জন্য। শত শত কাভার কিন্তু আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, আপনার বাইক কাভারটা দিতে পারবো। পাশাপাশি রেইনকোটও চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাদের আজকে রেইনকোট প্রোডাকশন হয়ে চলে আসছে। Black colour, sky blue colour, maroon colour, already অনেক কালার চলে আসছে রেইনকোট। এগুলো এখন রেডি হয়ে শোরুমে চলে যাবে। Thank you so much, সবাইকে অনেক বেশি ভালো থাকলো।